টাইপ ১ ডায়াবেটিস আর টাইপ ২ ডায়াবেটিস। ডায়াবেটিস অনেক রকম সকম আছে, টাইপ 5 পর্যন্ত আছে। তো টাইপ ১ ডায়াবেটিস আর টাইপ ২ ডায়াবেটিস কি এবং কেন, কি এটার চিকিৎসা? এই type 1 versus type 2 diabetes নিয়ে ইউটিউবে বা অন্যান্য জায়গায় অনেক অনেক ভালো লেখা আছে, অনেক ভিডিও আছে, বহুজন খুব বহুভাবে খুব সুন্দর করে বুঝিয়ে গেছেন। হাত বাড়ালেই এই রিসোর্সগুলো পাওয়া যায়। তার মানেটা হলো এই টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিস নিয়ে আর খুব বেশি কিছু বলার নেই, বলার বোধহয় খুব বেশি প্রয়োজনও নেই। তবুও কেন জানি মনে হলো আমাদের সম্মানিত রোগীদের উদ্দেশ্যে একটু বাচালের মতো হলেও কিছু কথা বলা দরকার। টাইপ ১ ডায়াবেটিস, টাইপ 2 ডায়াবেটিস, এইটা নিয়ে এত কথা বলার কি দরকার? সব ভিডিওতেই সব জায়গায় আলোচনার শুরুতেই সবাই বলেন কাদের টাইপ ১, কাদের টাইপ 2, কাদের কি এবং কেন। এই আলোচনার কেন দরকার? এই আলোচনার দরকার হলো একটাই, সেটা হলো রোগীর ভালো করা এবং রোগীর চিকিৎসাটা কি হবে সেটা নিজে বোঝা বা রোগীকে বোঝানো। আমি শুরু করি যেখানে অন্যরা শেষ করেছে সেখান দিয়ে। সেটা হলো টাইপ ১ যারা, তাদের চিকিৎসাটা কি হবে আর টাইপ 2 যারা, তাদের চিকিৎসাটা কি হবে। বেসিক পার্থক্যটা আসলে কোথায়? এত যে আলোচনা, এত যে সেমিনার, আমাদের সমস্যাটা কোথায়, পার্থক্যটা কোথায়? টাইপ ১ ডায়াবেটিস যারা, কারা যা ডায়াবেটিস টাইপ ১ তা আমি পরে দেখব বা আপনারা হয়তো অন্যভাবে জেনে নেবেন। আমি যেটা বলতে চাই সেটা হলো, যারা ডায়াবেটোলজিস্ট তারা বড় বিপদে পড়ে যান এই টাইপ ১ ডায়াবেটিসদের চিকিৎসা করতে গিয়ে। কারণ রুগীদের মাথায় একটা জিনিস ঢুকে থাকে যে ইনসুলিন আমি নিব না, তাই বাবা ডাক্তার তুমি যাই করো না কেন, যাই বলো না কেন। তো এইটা যখন আপনার আগের থেকে একটা মাথায় সেট হয়ে থাকে, তখন ডাক্তারকে নিরুপায় হয়ে আপনাকে বোঝাতে যেতে হয় যে টাইপ ১ ডায়াবেটিস কি আর টাইপ ২ ডায়াবেটিস কি। টাইপ ১ ডায়াবেটিস যাদের, তাদের চিকিৎসাটা হবে অতি অবশ্যই ইনসুলিন দিয়ে। অর্থাৎ টাইপ ১ ডায়াবেটিসদের ইনসুলিন ছাড়া কোনো গতি নেই।
শুনতে খুব রুক্ষ, খুব কর্কশ, খুব অমার্জিত শোনালেও এটাই সঠিক। অন্তত বর্তমান পর্যন্ত বিজ্ঞান তাই বলে যে টাইপ 1 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন ছাড়া চিকিৎসা সম্ভব নয়। টাইপ 2-র ক্ষেত্রে কিছুটা ফ্লেক্সিবিলিটি আছে। টাইপ 2 ডায়াবেটিস যারা, তাদের ক্ষেত্রে মুখে খাওয়ার ট্যাবলেটগুলো দিয়ে চিকিৎসা করা সম্ভব এবং অনেক দিন পর্যন্ত চিকিৎসা করা যায়। সেক্ষেত্রে ইনসুলিনটা একটা অপশান বটে, শুরুতেই ইনসুলিন দেওয়া যায়। যদি আপনি দিতে না চান তবে মুখে খাবার ট্যাবলেট দিয়ে শুরু করতে পারেন, পরে ক্ষেত্র বিশেষে আমাদের ইনসুলিন শুরু করা লাগতে পারে। তাহলে এই হলো আমাদের টাইপ 1 ভার্সেস টাইপ 2 ডায়াবেটিসের চিকিৎসাগত পার্থক্য। মূলত এই পার্থক্যের কারণেই এত আলোচনা। এখন আসি টাইপ 1 ডায়াবেটিস কাদের হয় বা কারা টাইপ 1-এর মধ্যে পড়ে যান। এই টাইপ 1 ডায়াবেটিসের রোগীরা সাধারণত বয়স 30-এর কম হয়। 30 বছরের পরে গিয়েও যে টাইপ 1 ডায়াবেটিস হবে না তা কিন্তু নয়। টাইপ 1 ডায়াবেটিস রোগীরা সাধারণত চিকন চাকন থাকেন, অর্থাৎ বেশি মোটাসোটা হন না, বিকল্প মানে ব্যতিক্রমও হতে পারে। টাইপ 2 ডায়াবেটিস যারা, তাদের বয়স, তারা সাধারণত 30-40 বছর পরে যে ডায়াবেটিস হয়, তাদের একটা ফ্যামিলি হিস্ট্রি থাকতে পারে এবং তারা সাধারণত একটু বালকি, অর্থাৎ একটু মোটাসোটা হন, একটু ওভারওয়েট হন। এরা একটু সেডেন্টারি লাইফ স্টাইল, অর্থাৎ কাজকর্ম, ফিজিক্যাল ওয়ার্ক খুব একটা করেন না। টাইপ 1 ডায়াবেটিস মূলত একটা অটো ইমিউনো ডিজিজ দিয়ে হতে পারে, যেখানে একটা অ্যান্টিবডি তৈরি হয় প্যানক্রিয়াটিক সেলের বিপরীতে, যে কারণে প্যানক্রিয়াস থেকে ইনসুলিন অ্যাবসলিউটলি আসে না, অর্থাৎ ইনসুলিনের জেনুইন ঘাটতি ঘটে। আমি টাইপ 1 ডায়াবেটিসের কথা বলছি। টাইপ 2 ডায়াবেটিসের ক্ষেত্রে ইনসুলিন আছে বটে, কিন্তু সব অকেজো ইনসুলিন, অর্থাৎ ইনসুলিন তৈরি হচ্ছে কিন্তু সেটা যেখানে কাজ করার কথা সেখানে কাজ করছে না। এটাকে আমরা বলি ইনসুলিন ইনসেন্সিটিভিটি। তো যাই হোক, অনেক তাত্ত্বিক কথাবার্তা আছে। আমার এই ছোট ভিডিওর উদ্দেশ্য হলো এটাই, যদি আপনার ডায়াবেটিস টাইপ 1 হয়ে থাকে, অর্থাৎ আপনার ডক্টর যদি আপনাকে বলেন যে আপনার টাইপ 1 ডায়াবেটিস বা আপনার টাইপ 2 ডায়াবেটিস, তাহলে আপনার চিকিৎসাটা কি হবে সেইটা সম্পর্কে আপনার একটা প্রাথমিক ধারণা থাকলো, আর বাকি সম্পূর্ণ ধারণাটুকুই তো দিবেন আপনার যিনি ফিজিশিয়ান, আপনার যিনি ডক্টর তিনি। তো টাইপ 1 টাইপ 2 ডায়াবেটিস রোগীরা সবাই সুন্দর থাকুন, যার যেখানে ইনসুলিন প্রয়োজন সেখানে ইনসুলিনটা আপনি নিতে থাকুন, আর যেখানে মুখে খাওয়ার ট্যাবলেট প্রযোজ্য সেখানে মুখে খাওয়ার ট্যাবলেটই চলুক। আমরা ইনসুলিনকে খুব বেশি বোধহয় অবহেলা করে ফেলছি কিনা, অত আমি কিন্তু ইনসুলিনের ব্র্যান্ডিং করছি না, এটা আবার ভাববেন না। আসলে আমাদের চারিপাশের রোগীরা ইনসুলিনকে প্রচণ্ড রকমের ভয় পায় এবং এটা একটা সোশ্যাল স্টিগমাটার মতো করে দেখা হচ্ছে বলে মনে হচ্ছে আমার কাছে।
যে আমি বা কেউ একজন ইনসুলিন নিচ্ছে, এটাকে অন্যরা যেন খুব খারাপভাবে দেখছে, ও উনি তো ইনসুলিন নেয়, তাহলে তো ওনার অবস্থা খুব খারাপ। ব্যাপারটা এভাবে ভাবার দরকার নেই, বরং আপনার ডায়াবেটিসের চিকিৎসায় ইনসুলিন দেওয়া হচ্ছে, বুঝবেন যে এটাই সঠিক চিকিৎসা। এবং ইনসুলিনটা কীভাবে নিতে হবে না নিতে হবে সেটা আমরা অন্য কখনো আলোচনা করতে পারি। কিন্তু কথা হলো, আপনি যদি ইনসুলিন নেন বা কাউকে যদি দেখেন যে ইনসুলিন নিচ্ছেন, তাহলে সেটা আপনি তাকে এভাবে দেখতে পারেন না যে ওনার অবস্থা মনে হয় খুব খারাপ, এভাবে দেখার কিছু নাই। ধন্যবাদ সবাইকে।